যাই হোক, Vivo X200 Ultra 16 512 GB,
করে তাদের জন্য এই ফোনগুলো একবারে বেস্ট হবে আপনার।
ক্যামেরা কিন্তু অস্থির। আচ্ছা দেখেন Xiaomi Civi 14 16 GB RAM 512 GB storage, box charger সহ Vivo X200 12 512 GB only 56,000 টাকা, বেস্ট প্রাইস তাই না?
হ্যাঁ ভাই, 40,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 48,000 টাকায় পাচ্ছি আমরা Xiaomi 14 Pro 16 512 GB। তো Google Pixel 9 Pro XL 16 GB 128 GB, 16 GB 256 GB, 16 256।
6 16 256 GB.
আচ্ছা
আপনার স্যাটিসফাই না, তারা এই গ্লোবালটা নিতে পারবেন। Vivo X90 8/256, ব্যাটারিটাও বেস্ট আছে, 60 পিছন ভাইয়া।
আচ্ছা, Motorola 60 Fusion 8 256 হলে 24,000 টাকায় কার্ড ডিসপ্লে।
হ্যাঁ, এরপরে ব্ল্যাক কালার, এই কালারটা আছে বক্স সহ যেটা, ওটা 12 128 জিবি, নিচে কোনো প্রোডাক্ট পাবেন না ভাইয়া।
আচ্ছা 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 আচ্ছা, অনলি 56,000 টাকায় 3 আলট্রা, মানে স্যামসাং S22 পাচ্ছে আজকে 27,000 টাকা।
হ্যাঁ, 3000 ভাইয়া। হ্যাঁ ভাই, বেস্ট একটা প্রোডাক্ট ভাইয়া, 18,000 টাকা।
আচ্ছা, কত থাকবে আজকে? তাহলে 18,000 টাকায় স্যামসাং 82 6।
হ্যাঁ, 256 জিবি আজকে থাকছে 15,000 টাকা।
আচ্ছা, তাহলে 15,000 টাকায় 12 256 দিবেন।
কমাই দিচ্ছি।
আচ্ছা, 25,000 টাকা।
আচ্ছা, 25,000।
প্রাইস কত কোয়ান্টিটি আছে ভাইয়া, দেখে শুনে নিতে পারবেন, সমস্যা নেই।
25,000।
আচ্ছা, iPhone 12 only X।
যতক্ষণ খুশি। Box আছে একটা, বক্স ছাড়া আছে, গোল্ড কালার হট কালার কিন্তু ভাই।
আচ্ছা, কত থাকবে আজকে?
আর দুইটা কোয়ান্টিটি আছে 128 জিবি।
খানদানি অফার, হ্যাঁ
আর বক্স সহ যেটা, ওইটাও আজকে সেম প্রাইস।
কত দিচ্ছেন আজকে?
সো আজকে এটা প্রাইস দেওয়া যাচ্ছে 79,000 টাকা, 100% 79,000 টাকা।
তাহলে 79,000। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসছি Jamuna Future Park level 4 ব্লকে সব খান টেলিকম বিডিআর। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ ডিভাইস আছে, সব কিন্তু ফ্ল্যাগশিপ ডিভাইস। যারা আনকমন ফ্ল্যাগশিপ ডিভাইস খুঁজতেছিলেন এতদিন পাচ্ছিলেন না, আজকের ভিডিও দেখে কিন্তু অলরেডি অর্ধেক দামে পেয়ে যাবেন আনকমন ফ্ল্যাগশিপ ডিভাইস, নতুনের মতনই একদম 99% ফ্রেশ কন্ডিশন থাকবে প্রত্যেকটা ডিভাইস। শুধুমাত্র ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনো আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনে বাজিয়ে যাবেন। তো ভিউয়ার্সের কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ডিটেইল করবে এই শপের আমাদের প্রিয় মুখ শাওন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছে ভালো ভাই, আপনারা কেমন আছেন ভাই?
আমিও আছি আলহামদুলিল্লাহ।
কমেন্টে জানাবেন।
কমেন্ট করে জানাবেন। তো অফারটা কেমন দেবেন বলেন?
হ্যাঁ ভাই, অফার তো অলওয়েজ ভালো দিই ভাই, ভালো ছাড়া অফার আর ভিডিও হয় না ভাই, জমে না ভিডিও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আজকে ভালো অফার থাকবে।
হ্যাঁ, আজকে ভালো অফার থাকবে ভাই অবশ্যই।
আচ্ছা
আর আমাদের অবশ্যই কালকে একটা ইয়া আছে ভাই, কি যুদ্ধ ঘোষণা না, যুদ্ধ শুরু হবে মোবাইল নিয়ে ভাই। কালকে থেকে আমাদের আন্দোলন শুরু। শুধু গ্রাহকদের সেবার জন্য আমরা যথেষ্ট ট্রাই করতেছি যতটুকু কমানো যায় ব্যাটটা। আপাতত বাংলাদেশে এখন সিন্ডিকেটটা ভালোই চলতেছে ভাই, কারণ তারা
ভাই 57% ব্যাট করতে চাই, এটা তো ঝামেলা,
ভাই যারা আছে এখন মূলত যারা আমাদের সরকারি কর্মকর্তা আছে তাদের মেয়াদ আসলে তাদের মেয়াদ কিছু সীমিত আছে, এই জন্য তারা অবশ্যই যাওয়ার টাইমে কিছু এলোমেলো করে দিয়ে যেতে চায়, তাই জন্য হয়তো একটা সিন্ডিকেট তৈরি করতে চাইতেছে।
এটা তো ক্রেতাদের পকেটে চলে যাবে, ক্রেতাদের পকেট থেকে যাবে আর কি।
সো আশা করি আমরা যথেষ্ট ট্রাই করব যতটুকু কমে ইয়ে করা যায়।
আচ্ছা
এরপরে আসলে দোকানদারদের ক্ষতি হয় না ভাই, অ্যাজ এ লাস্ট পর্যন্ত ক্ষতিটা কাস্টমার গ্রাহকদের। প্রতিবারের মতো ওয়ারেন্টি গ্যারান্টি থাকছে আপনার 7 days replacement, 2 years service warranty ঢাকার ভিতরে, আর ঢাকার বাইরে এসে 10 days replacement, 2 years service warranty। আর যারা আপনার কুরিয়ার মাধ্যমে নিতে চান তারা হচ্ছে 2040 টাকা কিংবা 1020 টাকা অর্ডার করে দেন আমরা প্রোডাক্ট কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব, ওখান থেকে আপনার দেখা বাকি টাকাটা ওখানে পে করে নিয়ে যাবেন। আর যারা সরাসরি শপে আসতেছেন তাদের জন্য লোকেশন হচ্ছে যমুনা ফিউচার পার্ক লেভেল 4 ব্লকে, শপ নম্বর হচ্ছে 003B2। সো আশা করি কেউ যদি খুঁজে না পান আপনার যমুনা ফিউচার পার্ক লেভেল 4-এ এসে যাচ্ছে একটা কল দিলে হবে, আমরা নিয়ে আসবো ভাইয়া। ভিভো X200 ultra ভাইয়া,
আচ্ছা, ভিভো X200 ultra.
যেটা এখনো মার্কেটে সবার সেরা আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
আজকে এটা প্রাইস দেওয়া দিচ্ছে অনলি 1,01,000 ভাইয়া।
1,01,000 টাকা।
1,01,000, 16 512 জিবি স্টোরেজ, 16 512, একবারে কন্ডিশন মিন কন্ডিশন আছে ভাইয়া।
আচ্ছা, 16 জিবি, কন্ডিশন ফ্রেশ একদম, তাই না?
হ্যাঁ ভাইয়া, এগুলা আপনার সাধারণত আপনার যারা ব্লগ করে তাদের জন্য এই ফোনগুলো একবারে বেস্ট হবে আপনার ভাই।
আচ্ছা আচ্ছা, ক্যামেরা কিন্তু অস্থির।
এটা দিয়ে আপনার নর্মালি ওই যে ডিএসএলআর আপনার লাখ বিশেক, 3,000, 3 লাখ এগুলা দিয়ে ওটার কাজ করবে আপনার এটা। প্লাস আপনি এখানে নর্মালি সব পাবেন, স্টোরেজে আছে, আপনি এখানে ভিডিও করে এখানে এডিট করে দেন আপনি ছাড়তে পারবেন।
আচ্ছা, তো আজকে থাকবে কত আজকে?
বেস্ট একটা প্রোডাক্ট ভাই। আজকে 1,01,000 টাকা পাওয়া যায়, 1,000 টাকা ভাই।
1 লাখ। আচ্ছা, 1 লাখ করে দেন, বরাবর করে দেন।
করা যায় ভাই,
না ভাই, 1 লাখের নিচে।
দেন দেন, 1 লাখ করে দেন।
আচ্ছা, এক করে দিলাম। এক।
আচ্ছা, এক, আচ্ছা, 1 টাকা।
জি।
1 টাকা।
যাই হোক, ভিভো X200 ultra 16 512 GB only 1 lakh টাকা, বেস্ট প্রাইসে পাচ্ছি, তাই না?
হ্যাঁ ভাই।
ইনশাল্লাহ। এবার নেক্সট।
এরপর আছে ভিভো X200 ভাই, 12 512 GB, 12 512 GB আজকে এটার অফার প্রাইস দিয়ে দিবেন ভাই।
ভিভো X200 12 512 GB,
আমি প্রতিবারের মতে আপনার ভিডিও করি কি আপনার আমার প্রতি সপ্তাহে দুইটা ভিডিও ছাড়া হয়। সো আমার ভিডিওগুলো কম্পেয়ার করে দেখবেন, আমাদের যে প্রতিবারই বলতেছি ভাই অফার প্রাইস থাকবে, অবশ্যই অফার দিই আমরা যতটুকু কমার কমায় দিই, প্রতিটা ভিডিও থেকে কিছু না কিছু ট্রাই করি কোনো প্রোডাক্টে কমায় দেওয়ার জন্য। সো এটা গত ভিডিওতে ছিল আমার মেবি 57 থেকে 58, আজকে এটা প্রাইস দেওয়া দিচ্ছে অনলি 56,000 ভাইয়া, একবার ফিক্সড প্রাইস 56,000 ভাইয়া।
56,000 টাকা। আচ্ছা, ভিভো X200 12 512 GB only 56,000 টাকা, বেস্ট প্রাইস, তাই না?
হ্যাঁ ভাই, 100%।
আচ্ছা, এরপরে
এরপর আছে Xiaomi 14 Pro ভাইয়া, এটা হচ্ছে 16 512 জিবি।
Xiaomi 14 Pro 16 512 জিবি।
ফোনটা হাতে নিলে আলাদা একটা ফিল পাওয়া যাবে এগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সো আজকে এটা প্রাইস দেওয়া দিচ্ছে অনলি 48,000 টাকা ভাইয়া। আমার অ্যাভেলেবেল প্রত্যেকটা ভিডিওতে ছিল 49, আজকে দিয়ে দিচ্ছে 48,000 টাকা।
48,000 টাকা। আচ্ছা আচ্ছা, 48,000 টাকায় পাচ্ছি আমরা Xiaomi 14 Pro 16 512 GB.
হ্যাঁ ভাইয়া,
আচ্ছা, 14 Pro এগুলো নিলে একদম ফ্ল্যাগশিপের আর ফোন দরকার নেই, এগুলোই ফ্ল্যাগশিপ ডিভাইস, ঠিক আছে।
এগুলা ভাই আরেকটা কথা হচ্ছে কি, এগুলা নিলে আপনার প্যারা লাগে না, টেনশন থাকে না, রিল্যাক্সে নিতে পারেন, কোনো গ্রিন লাইন ইস্যু নয়।
আচ্ছা, 4-5 বছর অনায়াসে ইউজ করতে পারবেন। এরপর Honor Magic 6 16 256।
Honor Magic 6 16 256 GB, আজকে এটা প্রাইস থাকছে আপনার 44,000 টাকা, অনলি 44,000 টাকা, 44,000, 44,000।
আচ্ছা আচ্ছা, কত দিচ্ছে এখন? তাহলে 44,000 টাকা। আচ্ছা আচ্ছা, অনলি 44, 44,000।
আমার হর্নের অনেকগুলো প্রোডাক্ট আছে, অবশ্যই যারা নিবেন একটু যোগাযোগ করবেন, অবশ্যই আসতেছে।
আচ্ছা আচ্ছা, Vivo X1, আচ্ছা, X90, আর 256, গ্লোবাল ডিভাইস।
এরপর আছে ভিভো X200, X90, 8/256 GB, এটা হচ্ছে গ্লোবাল ভেরিয়েন্ট ভাইয়া। যারা গ্লোবাল চাচ্ছেন কিংবা চাইনিজের পড়তে মনে হচ্ছে আপনার স্যাটিসফাই না, তারা এই গ্লোবালটা নিতে পারবেন। ভিভো X90 8/256, ব্যাটারিটাও বেস্ট আছে, প্রসেসরটাও আপনার প্রপার আছে, আপনার পাবজি আলট্রা মোডে নর্মালি খেলতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ভিভো X90 8/256 থাকবে কত আজকে?
আজকে এটা প্রাইস দিয়ে দিচ্ছে অনলি 32,000 টাকা।
তাহলে 32,000 টাকা।
হ্যাঁ ভাইয়া, অনলি 32।
আচ্ছা, 32,000 টাকা ভিভো X90 8/256 GB.
এরপর আছে Pixel 9 Pro XL, যেটা সবারই স্বপ্নের একটা প্রোডাক্ট ভাইয়া, ড্রিম, অনেকের ড্রিম থাকে এই প্রোডাক্টটা হাতে নিয়ে একটু দেখারও অনেকের ড্রিম থাকে।
Next Pixel 9 Pro XL। আচ্ছা আচ্ছা, 9 Pro XL তাই না? আচ্ছা, 9 Pro XL।
যারা হাতে নিয়ে দেখতে চান অবশ্যই শপে আসেন, দেখেন, হাতে নিয়ে দেখতে পারেন, ছবি টবি তুলতে পারেন, নাথিং।
আচ্ছা, গুগল Pixel 9 Pro XL থাকবে কত আজকে?
আজকে আর 16 128 আছে, 16 256 আছে। 16 128 যেটা, ওটা পড়বে আপনার 45, 75,000 টাকা ভাই, 75,000 টাকা।
দুইটা আছে, দুইটা দেখেন, 75,000। আচ্ছা, একটু ডিসপ্লেটা ঘুরায় দেন তো এদিকে, ডিসপ্লেটা ঘুরায় দেন, এটা ঘুরায় দেন, হ্যাঁ।
ঘুরাই দেবো।
আচ্ছা দেখেন গুগল Pixel 9 Pro XL তাই না?
হ্যাঁ, 16 128 জিবি 75,000, আর 16 256 জিবি অনলি 78,000।
আচ্ছা আচ্ছা, তো গুগল Pixel 9 Pro XL 16 GB 128 GB, 16 GB 256 GB, দুইটা ইউনিট আছে, দেখে শুনে নিতে পারবেন। একদম ফ্রেশ কন্ডিশন, চুল পরিমাণ দাগ স্ক্র্যাচ কোথাও খুঁজে পাবেন না। একটা হলে 75,000, একটা 78,000 টাকা। এগুলো একদম নতুনের মতো নিয়ে আছে, যারা নতুন কিনবেন ভাবছেন তাদের জন্য এগুলো, ঠিক আছে?
শুধু বক্সটা পাবেন, এছাড়া আর কিছুই নাই ভাই, একবারে সীমিত ইউজ হয়েছে এগুলো।
শুধু বক্সটা পাবেন না। হ্যাঁ হ্যাঁ, গুগল পিক্সেল 9 প্রো। আচ্ছা, 16 256 বেস্ট প্রাইসে পাচ্ছি আজকে, তাই না?
হ্যাঁ, এরপর আছে Pixel 9 Pro ভাইয়া।
আচ্ছা, Pixel 9 Pro।
Pixel 9 Pro handy একটা ফোন আপনার, এগুলো আসলে পছন্দের, কেউ বড় ডিসপ্লে পছন্দ, কেউ ছোট ডিসপ্লে পছন্দ, তাদের জন্য এটা Pixel 9 Pro।
আচ্ছা আচ্ছা,
এটাও 16 256 জিবি ভাইয়া।
16 256।
16 256 জিবি প্রাইসগুলো একবারে প্রোডাক্টগুলো একবারে রেয়ার, এই প্রোডাক্টগুলো পাওয়া যায় না, কারণ পিক্সেলের এই একটা মেন ইস্যু আপনার 256 জিবিটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, Pixel 9 Pro 16 256 থাকবে কত আজকে?
আজকে থাকছে অনলি 72,500 টাকা, 72,500 ভাইয়া।
মানে 72,500 টাকা। আচ্ছা, 72,500 টাকা Pixel 9 Pro 16 256।
হ্যাঁ ভাইয়া, না ভাইয়া, 72,500 না।
72 করে দেবেন নাকি আজকে? পারা যায় না। আচ্ছা, 72,500। নেক্সট Google Pixel 8 Pro।
হ্যাঁ, Pixel 8 Pro ভাইয়া, হ্যাঁ 12 256 জিবি।
আচ্ছা, 12 জিবি 256 জিবি কত পাচ্ছি আজকে?
আজকে এই যে দুইটা প্রোডাক্টই আছে ভাইয়া, কোয়ান্টিটি যেটা পছন্দ হয় ওইটা নিতে পারবেন।
দুইটা প্রোডাক্ট আছে। আচ্ছা আচ্ছা, একটা মানে একটা, আচ্ছা দুইটা ইউনিট আছে।
বক্সও আছে একটা, বক্স ছাড়া আছে একটা, এই যে দুইটা ইউনিট আছে, বক্স বক্স ছাড়া।
আচ্ছা, কত থাকবে আজকে বলেন?
ব্ল্যাক কালার, এই কালারটা আছে, বক্স সহ যেটা ওটা 12 128 জিবি, ওটা থাকছে আজকে 48,000 টাকা ভাইয়া, 48,000 বক্স সহ 12 128 ব্ল্যাক কালার।
আচ্ছা, 48,000 টাকা। আচ্ছা আচ্ছা, কত থাকবে আছে?
আর 12/256 জিবি যেটা, ওটা থাকছে আজকে আপনার 52,500 টাকা।
আচ্ছা, 52,500 টাকা।
12/256।
আচ্ছা, 52,500 টাকা। আর হইলো?
আর হচ্ছে 48,000 টাকা।
48,000 টাকা। বেস্ট প্রাইসে পাচ্ছি আছে, তাই না?
হ্যাঁ, 100% ভাইয়া।
আচ্ছা, নেক্সট।
এরপরে পিক্সেল 8a।
Google Pixel 8-এ।
যাদের বাজেট কম সীমিত, যাদের 8 পছন্দ, তাদের জন্য এটা ভাইয়া।
আচ্ছা, 8/128।
8/128 জিবি, আজকে এটা প্রাইস থাকছে আপনার 34,500 ভাইয়া।
মানে 34,500।
অনলি 34,500 পিক্সেল 8a।
আচ্ছা, তাহলে 34,500 টাকা কিন্তু গুগল পিক্সেল 8-এ পাচ্ছি, 8/128।
হ্যাঁ ভাইয়া।
আচ্ছা, নেক্সট।
নেক্সট আছে আপনার পিক্সেল 8।
আচ্ছা, গুগল পিক্সেল 8।
আজকে এটা প্রাইস থাকছে আপনার 35,000 টাকা, 8/128 জিবি।
8/128। অনলি 35,000 টাকা।
হ্যাঁ ভাইয়া, 8/128।
আচ্ছা, গুগল পিক্সেল 8 কিন্তু অনলি 35,000 টাকা পাচ্ছি, ফুললি ফুল অফারে।
হ্যাঁ ভাই।
আচ্ছা, নেক্সট।
পিক্সেল 7 ভাইয়া।
আচ্ছা, গুগল পিক্সেল 7 হট কালার।
হট কালার একটা ভাইয়া, সবার পছন্দের কালার আমার মনে হয় এটা।
আচ্ছা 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 8 100
7 8/128 জিবি, কত প্রাইস দেওয়া যায়?
অফার প্রাইস দিবেন।
কত দেবেন আজকে?
অনলি 24,000 টাকা।
তাহলে 24,000।
এই যে কমায় দিছে আমার, যাক দিয়া
24,000 টাকা।
আচ্ছা, তাহলে 24,000 টাকা গুগল পিক্সেল 7 8/128।
দিছে, দিয়া দিছে ভাই। হ্যাঁ ভাই, একবারে ফ্রেশ ভাই, কন্ডিশন পিওন কন্ডিশন আপনার।
আচ্ছা, নেক্সট। আচ্ছা, এরপরে গুগল পিক্সেল 6।
পিক্সেল 6 8/128, 8/256 অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
দেখে শুনে যেটা বলা হয় ওইটা। আজকে প্রাইস থাকছে আপনার অনলি 22,000 টাকা, অনলি 22,000।
তাহলে 22,000 টাকা। আচ্ছা, গুগল পিক্সেল 6 8/256 হলে 22,000 টাকা।
হ্যাঁ, পিক্সেল 6 এ ভাইয়া, 6/128 জিবি অনলি 19,000 টাকা, অনলি 19,000 টাকা।
আচ্ছা, পিক্সেল 6 6/128 অনলি 19,000 টাকা। আচ্ছা, অনলি 19,000 টাকা 6-এ।
হ্যাঁ, সো এরপরে চলে যাই আমরা স্যামসাং একটা সেট আছে আপনার S23 ultra ভাইয়া।
আচ্ছা, এরপরে? অফারে দিবেন নাকি ভাই?
হ্যাঁ, এটা অফারে থাকবে আজকে ভাই।
আচ্ছা, 3 আলট্রা আজকে অফারে থাকবে 12/256,
আজ 12/256 জিবি আজকে অফারে দিয়ে দিচ্ছে অনলি 56,000 ভাইয়া।
তাহলে 56,000 টাকা।
56,000, 58, 60 নিচে কোনো প্রোডাক্ট পাবেন না ভাইয়া।
আচ্ছা, অনলি 56,000 টাকা 3 আলট্রা।
হ্যাঁ, 3 আলট্রা গ্রিন কালার।
আচ্ছা, এরপর নেক্সট।
নেক্সট আছে আপনার এই যে S23 ভাই, 8/256 super fresh mint condition ভাইয়া।
আচ্ছা, S23। আচ্ছা, সুপার মিন্ট কন্ডিশন। কত দিচ্ছেন আজকে?
আজকে এটা প্রাইস দিয়ে দিচ্ছে 8/256 অনলি 37,000 টাকা ভাই।
অনলি 37,000 টাকা।
হ্যাঁ, হ্যাঁ ভাই, এই যে অফারে আরেকটা প্রোডাক্ট নিয়ে আসছি ভাইয়া।
S23 8/256। আচ্ছা, 37,000 টাকা। এরপরে? অফারে।
S23 8/128 GB ভাইয়া।
8/128 জিবি।
8/128 জিবি আজকে এটা প্রাইস দিয়ে দিচ্ছে অনলি 32,500।
তাহলে 32,500।
33, 34 করে ভিডিও ছিল ভাই, আজকে 32,500 দিয়ে দিচ্ছি।
আচ্ছা, তাহলে 32। আচ্ছা, S23 8/128।
হ্যাঁ, অফারে ভাই।
আচ্ছা, এরপরে?
এরপর হচ্ছে S22 plus 8/256 physical dual SIM ভাইয়া।
S22 plus physical dual SIM.
এটা আমার গত ভিডিওতে ছিল মেবি 34, 34,500 এরকম। তো আজকে দিয়ে দিলাম 33,500 ভাইয়া।
আচ্ছা, 33,500।
ফিজিক্যাল ডুয়েল সিম ভিয়েতনাম, একবারে জেনুইন অথেন্টিক ফোন ভাইয়া।
আচ্ছা, অনলি 33,500।
এগুলা ডিসপ্লে ক্যাটাগরি হয়, ডিসপ্লেটা চায়া নিতে পারবে।
আচ্ছা, 33,500 টাকা।
আচ্ছা, 33 করে দিলাম জান ভাই, সমান করে দিলাম 33।
নেক্সট। 33,000। আচ্ছা,
এরপর আছে S22 ভাইয়া, অনেকগুলো কোয়ান্টিটি ভাই,
S22। অনেকগুলো আছে কিন্তু দেখেন, S22
শুনে যেটা বেটার মনে হয় ওটা নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, পাচ্ছি কত টাকা আজকে?
আজকে 8/256, 8/128 জিবি আমি সেম প্রাইস দিয়ে দিব ভাই, কোনো কথা নাই।
কত আজকে?
8/256, 8/128 অনলি 27,000 টাকা।
অনলি 27,000।
অনলি 27,000।
মানে স্যামসাং S22 পাচ্ছে আজকে 27,000 টাকা।
হ্যাঁ ভাই, আমি 29 ছিল, আমি আজকে 2000 টাকা কমায় দিছি, কারণ আমার স্টক ক্লিয়ারেন্স করতে হবে।
স্ন্যাপড্রাগন 8 Gen 1 processor. ভালো ক্যামেরা ডিভাইস।
হ্যাঁ।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যায় আপনার স্যামসাং এই যে A53 আছে।
স্যামসাং A53।
এই সিরিজে A53 colour quantity আছে, দেখে শুনে যেটা বেটার মনে হয় ওটা নিয়ে যেতে পারবেন। 6/128 জিবি।
6/128।
6/128 জিবি আজকে এটা প্রাইস দেওয়া দিচ্ছে অনলি 18,500 না?
18 করে দেন।
আচ্ছা, 18,000।
ওই কিনা কত? 18,000 কিনা, 18,500।
আরে 18 দিয়ে দেন।
18,500 ভাই, 18,000।
ভাই, কেনা দামে দিয়ে দেন আজকে।
না ভাইয়া।
A53 ভাই।
হ্যাঁ, 18,500।
18,000। না ভাই, 18,000।
18,000 কিনা, 18,500।
মানবই না ভাই আজকে।
না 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 ভাই।
18,500।
হ্যাঁ, 18,500।
আচ্ছা, এরপরে?
এগুলো একবারে ফ্রেশ ভাই, একটা চুল পরিমাণ স্ক্র্যাচ পাবেন।
আচ্ছা, A54।
A54 ভাইয়া, এটারও অনেকগুলো কোয়ান্টিটি আছে ভাই।
আচ্ছা, A54 থাকবে তো আজকে?
মার্কেটে কত চলে ভাই?
আচ্ছা, A54 আজকে কত দিবেন আজকে?
22-23 চলে তো।
22-23 চলে।
সো আমি আজকে দিয়ে দিচ্ছি অনলি 21,000 টাকা।
তাহলে 21,000 টাকা।
অনলি 21,000 টাকা।
21,000 টাকা A54।
হ্যাঁ।
আচ্ছা,
এটা কালার কোয়ান্টিটি একবার কন্ডিশন বেস্ট কন্ডিশন আছে ভাই। অফার বলতে এটা রেগুলার প্রাইসটা যেটা ভাই, S21।
S21।
Snapdragon 888 কিন্তু এটা ক্যামেরাটাও 8/256, কন্ডিশন ফুলফিল বেস্ট আছে।
8/256।
এটা প্রাইস থাকছে আজকে 24,000 টাকা ভাই।
থাকবে কত আজকে? তাহলে 24,000 টাকা।
24,500 ছিল ভাইয়া।
আচ্ছা, 24,000 টাকা S21।
হ্যাঁ, S21। এরপরে আছে এই যে স্যামসাং এর কম রেঞ্জের প্রোডাক্ট ভাইয়া, যারা স্যামসাং লাভার তাদের জন্য এগুলো আপনার।
স্যামসাং F23
F23 ভাইয়া, 6/128 জিবি, দুইটা কোয়ান্টিটি আছে।
আচ্ছা আচ্ছা
তো আজকে এটা প্রাইস থাকছে অনলি 11,500।
তাহলে 11,500।
অনলি 11,500।
আচ্ছা, 11,500 টাকা।
এরপর আছে স্যামসাং A33 ভাইয়া।
A33।
6/128 GB, আজকে এটা প্রাইস থাকছে 15,500।
তাহলে 15,500 টাকায় 6/128।
হ্যাঁ, Samsung A82, curve display, in display finger, best একটা প্রোডাক্ট ভাইয়া।
কত থাকবে আজকে?
18,000 টাকা।
তাহলে 18,000 টাকা স্যামসাং 82 6/128। নেক্সট।
A34 ভাইয়া।
স্যামসাং A34।
A34, এটা ভালো কিন্তু সেল হয়েছিল।
আচ্ছা, 8/128।
8/128 জিবি আজকে থাকছে আপনার 17,500 টাকা।
17,500।
17,500।
A34 only 17,500, 8/128।
এরপর আছে Oppo Reno 11।
Oppo Reno 11।
Only 21,000 টাকা।
অনলি 21,000 টাকা Oppo Reno 11, তাই না?
হ্যাঁ।
আচ্ছা। নেক্সট।
Oppo Reno 5 Pro ভাইয়া।
5 Pro।
5 Pro 12/256 GB, আজকে থাকছে 15,000 টাকা।
আচ্ছা, অনলি 15,000 টাকায় 12/256, কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গার। যারা সস্তায় র্যাম রোম বেশি চান, এই ডিভাইসটা তাদের জন্য। আচ্ছা।
তারপর Reno 9 ভাইয়া।
Reno 9।
Curve display, 12/256 GB.
আচ্ছা, 12 আচ্ছা, 12 256।
জিবি। তো আজকে এটা প্রাইস দিয়ে দিচ্ছে অনলি 18,000 টাকা।
অনলি 18,000 টাকা।
হ্যাঁ ভাইয়া।
আচ্ছা, অনলি 18,000 টাকা Oppo Reno 9 12/256। আচ্ছা, এরপরে?
রিয়েলমি চলে যায় না?
আচ্ছা, Realme 11 Pro।
Realme 11 Pro পছন্দের একটা প্রোডাক্ট কিন্তু।
আচ্ছা, 8/256।
8/256 জিবি, আজকে এটা প্রাইস দিয়ে দিচ্ছি অনলি কত দেওয়া যায়?
অফার প্রাইস দিবেন।
কত?
আচ্ছা, রিয়েলমি 11 প্রো 8/256 থাকবে কত আজকে?
21,000 ভাই, 21,000,
জোরো বলো, জোরো। বুঝলে
20,000 আজকে,
20,000,
না, আরো কম ভাই,
আরো 19,000,
19,500 করে দিলাম।
আরো কম।
18,500,
না ভাই, এত কম না,
দেখো দেখো,
একটা ফিক্সড 19,000 করে দিলাম, লাস্ট 19,000 টাকা,
ওই যে লাস্ট 19,000।
19,000।
হ্যাঁ ভাই,
একটা অফার প্রাইস এটা ভাই,
আচ্ছা আচ্ছা, দেখেন
দেখছেন কত সেকেন্ড হয়েছে ভাই?
রিয়েলমি 11 প্রো 8/256 হলে 19,000 টাকায়, 200 মেগাপিক্সেল ক্যামেরা কিন্তু, না 100 মেগাপিক্সেল ক্যামেরা আর কি।
19,000 টাকা।
আচ্ছা, এরপরে?
তারপর আছে রিয়েলমি 13
আচ্ছা, রিয়েলমি 13 কত আজকে?
8/128, অফার প্রাইস দিন ভাই
5000 mAh battery,
17,500।
17,500, 17,500 টাকায় রিয়েলমি 13।
জি।
এরপরে?
তারপরে আছে Realme 10 Pro।
Realme 10 Pro
Realme 10 Pro price থাকবে অনলি 14,500 টাকা।
অনলি 14,500 টাকায়,
না না, এটা বেশি, এটা আরো
14,000 করে দিলাম।
14,000।
বেশি, এটা রেট বেশি।
কত আজকে?
10 প্রো না, এটা 15,500 পড়বে।
15,000, 15 করে দেন, 15 করে দেন আজকে।
15,000 কিনে ভাইয়া, 15,000 কিনে,
15,000 কিনা এটা, ও সরি ভাই মিস্টেক।
আচ্ছা, 15,000। এরপরে? আচ্ছা, 15,500।
তারপরে আছে রিয়েলমি 11
রিয়েলমি 11 8/128 পাওয়া যাবে আজকে
8/128, প্রাইস থাকছে 11,500 ভাই, 11,500, 8/128।
11,500। আচ্ছা, 8/128 হলে কিন্তু 11,000, এটা কিন্তু বেস্ট প্রাইস। দেখেন 8
বেস্ট প্রাইস ভাইয়া,
হ্যাঁ ভাই,
জিবি 128 জিবি হলে 11,500 টাকা।
এটাও সেম প্রাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গেমিং ফোন রিয়েলমি C67 4/128 কত দেবেন?
এগুলো গেমিং ফোন ভাই। জি, কত জিবি? 4/128, এটা 11,000 করে দিলাম।
কত কত? 11,000।
জি, 11,000 টাকা।
আচ্ছা, 11,000 টাকা। নেক্সট।
তারপরে আছে C63 8/128, এটা থাকবে 13,500 টাকা।
আচ্ছা, C63 8/128 তাহলে 13,500।
জি, 13,000 করে দিলাম।
আচ্ছা, 13,000 টাকা।
জি, স্টক ক্লিয়ার করতে হবে আমাদের।
আচ্ছা, রিয়েলমি 12।
ভাই জ্যাম কিন ভাই,
আচ্ছা, রিয়েলমি 12 8/128 কত দিবেন আজকে?
8/128 থাকছে রিয়েলমি 12 ম্যাক্স,
আচ্ছা, 12 ম্যাক্স
12।
শুধু 12, 8/128 থাকছে 15,500 টাকা।
তাহলে 15,500।
জি, 15,500 টাকা অফার দিচ্ছি, কারণ নোয়াখালী টিম আসছে, খেলা দেখতে হবে যে, খেলা হবে।
আচ্ছা, নোয়াখালী টিম আসছে, খেলা হবে, খেলা হবে।
হ্যাঁ, তারপরে হচ্ছে 12X, 12X থাকছে 13,000 টাকা ভাই, অনলি 13,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এরপরে? 12X 13,000 টাকা, অনলি 13,000 টাকা।
জি, তারপর চলে যাচ্ছি ভিভোর দিকে, এ পাশে তো সব শেষ।
হ্যাঁ শেষ।
ভিভো T1 4/128, কত দেবেন ভাই?
Vivo T1 কত আজকে?
এটা পড়বে আজকে 12,500।
অফার দিয়ে দেন।
AMOLED display, super AMOLED display, in display fingerprint.
আচ্ছা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন হলে 12,500,
T2X, জি 13,000 টাকা ভাই।
4/128 কত থাকবে আজকে? 13,000।
জি, 13,000 টাকা না ভাই, 12,000 টাকা করে দিন।
আচ্ছা, 13,000 টাকা। 12,000।
জি, অফার প্রাইস।
আচ্ছা, আরো 1,000 কম।
জি, তারপর এটা থাকছে T3 Lite 8 1 4/128, কত দিন ভাইরা আপনি কোন?
আচ্ছা, T3 Lite 4/128 কত দেবেন আজকে? দেন আজকে দিয়ে দেন
ভাই প্রাইস ভুলে যায়, এর লাগে আপনারে
12,000 টাকা, অনলি 12,000 টাকা।
12,000 টাকা, তাহলে 12,000 টাকা।
ভাই, মাঝে মাঝে প্রাইস ভুলে যায়, এর লাগে আপনারে
জি,
আচ্ছা
গাই খাইতো। তারপরে কি
আচ্ছা, Y80S 6/128,
YTS
কি
6/128,
Y28s।
থাকবে কত আজকে?
থাকছে অনলি 13,000 টাকা।
13,000।
12,000 টাকা করে দিলাম ভাই।
আচ্ছা, 12,000 টাকা।
জি।
আচ্ছা, এরপর নেক্সট।
নেক্সট থাকছে হচ্ছে গা, ওইটা ছিল এস আর এটা হচ্ছে গা 28।
Y28, 6 128।
জি।
কত থাকবে আজকে?
এটা 500 বাড়বে।
কত আজকে?
এটা থাকবে হচ্ছে গা আপনার 12,500।
12,500।
জি।
এই যে ভাই, এখানে যতগুলো প্রোডাক্ট আছে না ভাইয়া, সবগুলো কিন্তু 5000 এমএচের ব্যাটারি।
সব 5000।
আচ্ছা।
সো এগুলো আপনি 2-3 বছরও নর্মালি কিছু হবে না। এগুলা জেনুইন ফোন, কোনো রিপাবলিশ না। এই যে আমার ডিসপ্লের ভিতরে দেখাতে পারেন, এগুলো রিপাবলিশ 5-6 হাজার প্রোডাক্ট। এগুলো নেবেন, 3 মাসে আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা, এরপর নেক্সট।
নেক্সট হচ্ছে Y400 Pro।
Y400 Pro।
8 128 GB.
আচ্ছা, এটা কিন্তু সুন্দর একটা ডিভাইস ভাই।
জি ভাই।
Curve display, Curve display, পিছনে
tiles colour.
এটা 25-এর প্রোডাক্ট ভাইয়া, রিসেন্ট বাইরে হয়েছে, এটা বেশি দিন হয়নি।
টেক্সচারটা সুন্দর। আচ্ছা, ভিভো Y400 Pro 8 128 দিবেন কত ভাই?
অনলি 26,000 টাকা।
26,000?
জি ভাই।
কমাই দিয়েছেন ভাই?
কমাইতে দিলাম ভাই।
না, একটু কমাই দিবেন।
একবারে কমাই দিস.
আচ্ছা, 25,000 টাকা।
আচ্ছা, 25,000।
প্রাইস কত?
25,000।
25,000। আচ্ছা, 25,000 টাকায় ভিভো Y400 Pro 8 128, অস্থির লেভেলের device, curve display and display fingerprint, নতুন মডেল।
জি। Y300।
8 128।
জি।
কত আজকে?
20,000 ভাই।
20,000 টাকা।
এগুলা গেমিং এর জন্য মাথা নষ্ট ফোন ভাই।
আচ্ছা, এলজি ভেলভেট।
থাক, হ্যাঁ, কওয়া দরকার না ভাই, হ্যাঁ, আমার ব্যবসা লস করে দিতেছে।
ব্যবসা লস করে দিতেছে।
হ্যাঁ ভাই, এলজি ভেলভেট ভাইয়া।
অফার না দিলে কাস্টমার হবে ভাই।
এলজি ভেলভেট 6 128 জিবি।
আচ্ছা, অফার দিতে হবে। 6 128।
6 128 জিবি, আজকে এটা প্রাইস থাকছে অনলি 18,000 টাকা।
তাহলে 18,000।
17,000 টাকা কি? 18।
17,000।
পোকো X6 নিও ভাইয়া।
ওকে, X6 নিও।
12 256 জিবি। আজকে থাকছে আপনার 16,500 ভাইয়া।
আচ্ছা, কত থাকবে? 16,500।
হ্যাঁ, 16,500। রেডমি 13C, 6 128 GB.
আচ্ছা, 6 128।
অনলি 12,000 টাকা ভাইয়া।
অনলি 12,000।
হ্যাঁ। তারপর আছে Xiaomi Mi 10 আসবে।
অনলি 12,000। Mi 10S।
8 256, Snapdragon processor, আপনার curve display, in display fingerprint, ক্যামেরাগুলো জোস এগুলো কিন্তু।
আচ্ছা, কত থাকবে আজকে?
তো আজকে এটা প্রাইস থাকছে অনলি 18,500 ভাইয়া।
আচ্ছা, তাহলে 18,500।
18,500।
18,500।
সনি 10 মার্ক 4 ভাইয়া।
10 মার্ক 4।
যারা সনি লাভার তাদের জন্য এই প্রোডাক্টগুলো। সনি 10 মার্ক 4, 6 128 জিবি।
6 128।
একবারে বেস্ট কন্ডিশন আছে। আজকে প্রাইস থাকবে আপনার 13,500 টাকা।
তাহলে 13,500।
13,500।
আচ্ছা, 13,500 টাকা। 10 Mark 4।
এরপর আছে 5 মার্ক 4 ভাইয়া।
5 Mark 4।
Snapdragon 888 না?
আচ্ছা, 5 মার্ক 4। 8 128 থাকবে কত আজকে?
888, 8 128 জিবি, আজকে প্রাইস থাকছে অনলি 20,000 টাকা ভাইয়া।
তাহলে 20,000 টাকা।
20,000 টাকা।
আচ্ছা, 20,000 টাকা।
এরপরে আছে OnePlus 10 আর ভাইয়া।
OnePlus 10।
এগুলো কোনো ডিসপ্লে ইস্যু নাই, আপনার ডিসপ্লে ইস্যু গ্যারান্টি আছে এক মাসের।
আচ্ছা,
আসলে কিছু হয় না, তারপর আমরা এক মাসে দিয়ে দিচ্ছি আপনাদের বিশ্বস্তর জন্য, আপনাদের সাহসের জন্য ভাইয়া।
আচ্ছা,
8 128 জিবি, আজকে প্রাইস থাকছে অনলি 19,000 টাকা ভাইয়া।
8 100 তাহলে 19,000 টাকা।
আচ্ছা, 18,500 করে দিচ্ছি যান।
18,500।
18,500, OnePlus 10 আর।
OnePlus 10 R।
এরপরে আছে মোটরোলা ভাইয়া। মোটরোলা লাভার যারা তাদের জন্য, এই যে কম রেটের, কম বাজেট যাদের তাদের জন্য G35 ভাইয়া।
Motorola G35, 4 128।
G35, 4 128, একবার সুপার ফ্রেশ আছে, কোনো Scratch কিছুই নেই ভাইয়া।
Super fresh. কত থাকবে তাহলে 12,000, 12,000।
12,000 টাকা ভাইয়া, অনলি 12,000। এরপরে আছে এই যে G35 54, sorry G54 আজকে থাকছে 13,500 টাকা ভাইয়া, অনলি 13,500।
G35। আচ্ছা আচ্ছা, 13,500। আচ্ছা,
Motorola 50 fusion ভাইয়া, দুইটা কোয়ান্টিটি আছে, 12 256, 8 128।
50 ভিশন।
তো 12 256 থাকছে আজকে 24,000, আর 8 128 থাকছে আপনার 22,000 টাকা, 22,000।
আচ্ছা আচ্ছা, 22,000 টাকা।
এরপর আছে Motorola 60 fusion ভাইয়া, এখন লেটেস্ট রেটে চলতেছে আপাতত আপনার।
60 ভিশন। আচ্ছা আচ্ছা,
তো আজকে এটা প্রাইস দিয়ে দিচ্ছে অনলি 24,000 টাকা, 8 256 60 ফিউশন ভাইয়া।
24,000 টাকা। আচ্ছা, Motorola 60 fusion আর 256 হলে 24,000 টাকায়, কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
হ্যাঁ, এরপরে যাদের অ্যাপেল পছন্দ কিংবা অ্যাপেল চালানো অনেকে শখ, তাদের জন্য এই ছোট্ট একটা প্রোডাক্ট রাখলাম, বাজেট কম ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
আইফোন 7 প্লাস 128 জিবি ভাইয়া, আজকে এটা প্রাইস থাকছে মাত্র 13,000 টাকা ভাইয়া।
কত আছে? তাহলে 13,000 টাকা আইফোন 7 প্লাস।
হ্যাঁ ভাইয়া।
আচ্ছা, নেক্সট।
সো এরপরে নেক্সট আমরা অ্যাপেলে চলে যাই না ভাইয়া,
আচ্ছা আচ্ছা, ভাই অ্যাপেলে চলে যাওয়ার আগে অ্যান্ড্রয়েড গুলো দেখাই দেন একদম।
অ্যাপেলে চলে যাব। অ্যান্ড্রয়েডটা দেখাই দিই, এই যে সিবো সিবি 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 14, 14 সিবি, সরি Xiaomi 14 CB, এটা একবারে স্পেশাল এডিশন, 16 512 জিবি ভাইয়া।
আচ্ছা, সেম। আচ্ছা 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 আচ্ছা
এটা গ্লোবালটা আপনার কোনো চাইনিজ প্রোডাক্ট না, বক্স চার্জার সব আছে।
আচ্ছা, 16 500। Xiaomi 14 সিবি না?
হ্যাঁ ভাই, একবার সুপার ফ্রেশ আছে ভাই।
আচ্ছা আচ্ছা, 12 512 জিবি।
ভাই একটা চুল পরিমাণ স্ক্র্যাচ পাবেন, 500 করে কম রাখবো ভাইয়া। এরপরে এই যে অরিজিনাল চার্জার আছে ভাই,
আচ্ছা, 700 টাকার অরিজিনাল চার্জার।
এটা আমাদের বাংলাদেশে ইউজ হয়েছে, আপনার রিল্যাক্সে নিতে পারবেন, কোনো পেইন নেই আপনার।
আচ্ছা, থাকবে কত আজকে?
এটা চাইলে ভাই এগুলা যারা সিন্ডিকেট করে চাইলে আপনার নতুন বানাইতে পারে, একবারে ফ্রেশ ভাই।
ক্যামেরা অস্থির, অস্থির, অস্থির ক্যামেরা, ক্যামেরা আপনার পছন্দ হবে।
তো আজকে এটা প্রাইস দিয়ে দিচ্ছে অনলি 45,000 টাকা ভাইয়া, অনলি 45,000 ভাই।
অনলি কত? আচ্ছা,
নতুন কিনলে যেই পরিমাণ যেরকম পাবেন একবার সেম পাবেন, এটা কোনো অংশে কম পাবেন না কিছু।
আচ্ছা আচ্ছা, Xiaomi Civi 14 12 512 GB, তাই না?
হ্যাঁ
আচ্ছা, দেখেন Xiaomi 14 12 512 GB, অস্থির লেভেল একটা ডিভাইস কিন্তু, ঠিক আছে, জোস লেভেলের।
হ্যাঁ
আর পিছনের টেক্সচারটাও কিন্তু লেদার টেক্সচার, এবং এখানে আবার মিরর ইউজ করছে, ঠিক আছে?
ভাই, ইউজ ধরাটা অন্যরকম ফিল লাগে ভাই,
সুন্দর করছে না, এইখানে মিরর, এইখানে প্লাস আবার লেদার, ঠিক আছে, লেদারের টেক্সচার ইউজ করছে, দেখতে অনেক ভালো লাগতেছে, ঠিক আছে। আর ক্যামেরা দেখছেন ভাই, জোস লেভেলের ক্যামেরা। তো Xiaomi 14, আচ্ছা আচ্ছা, Xiaomi 14 12 512 GB, box charger সহ পাচ্ছি কিন্তু আজকে, তাই না?
ধরে হ্যান্ড ফিলটাও জোসা ভাই। আমি 14 সিবি ভাই, 14 সিবি,
আচ্ছা, Xiaomi 14, 14, হ্যাঁ হ্যাঁ।
14 সিবি, সিবি সিবি, হ্যাঁ সিবি 14 বলতে পারে।
আচ্ছা, Xiaomi 14 সিবি বা সিবি 14, সিবি 14 বলতে পারি। আচ্ছা, Xiaomi Civi 14 12 512 GB, box charger সহ আজকে 16 512 জিবি, কি বলেন ভাই আসলেই?
16 512 ভাই। হ্যাঁ ভাই, 16 512। হ্যাঁ ভাই, হাসছে
আচ্ছা দেখেন Xiaomi Civi 14 16 GB RAM, 512 GB storage, box charger সহ ইচ অ্যান্ড এভরিথিং কত দিলেন আজকে ভাই?
45,000,
অনলি 45,000 টাকা। আশা করি ক্যামেরা ভালো লাগে ভাই।
60,000 টাকার ফোন 45,000 দিয়ে দিচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা, বেস্ট বেস্ট প্রাইস। আচ্ছা, নেক্সট কোন দেবো আমরা?
নেক্সট আছে যে Motorola 50 নিউ আছে একটা ভাইয়া, এটাও ব্যবহার হয়েছে আপনার 3 মাস ভাইয়া, একবারে ফ্রেশ ভাইয়া এগুলো।
আচ্ছা, Motorola S50 new, 3 মাস।
একবারে হ্যান্ডফিল জোস, এটা মজার একটা ফোন কিন্তু ভাইয়া।
আচ্ছা আচ্ছা, মজার একটা ফোন থাকবে কত আজকে?
এটা বক্স চার্জার সবই আছে ভাইয়া। এটা থাকছে আপনার 23,000 টাকা, অনলি 23,000 টাকা, 8/256 জিবি।
আচ্ছা আচ্ছা, তাহলে 23,000। আচ্ছা, আর 256 হলে 23,000 টাকা, তাই না?
হ্যাঁ ভাইয়া।
আচ্ছা, নেক্সট
এরপরে নেক্সট আছে আপনার অ্যাপেলে যাই না?
অ্যাপেল।
হ্যাঁ, অ্যাপেল এক্সেস ভাইয়া,
আচ্ছা, অ্যাপেল।
256 জিবি, 128 জিবি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, 256 জিবি অ্যাপেল থাকবে কত আছে?
আজকে এটা প্রাইস দিয়ে দিচ্ছি আপনার 256 23,000 টাকা, আর 64 জিবি থাকছে আপনার 20,000 টাকা।
23,000 টাকা, 20,000 টাকা বেস্ট প্রাইসে পাচ্ছি আজকে।
100% ভাই, এগুলো আমি বেস্ট প্রাইস দিই। আর এগুলো হচ্ছে আপনার প্রাইস আপ ডাউন হয় ডিসপ্লে ক্যাটাগরি, এটার মধ্যে ক্যাটাগরি বি ক্যাটাগরি আছে।
আচ্ছা
সো আমার যেগুলো আছে অবশ্যই এই ক্যাটাগরি আপনি দেখে নিতে পারবেন, যেটা ভালো লাগে দেখে নিতে পারবেন।
আচ্ছা
জেনুইন ফোন আছে, কালার ডিসপ্লে দেখলে বুঝতে পারেন আপনি।
আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে মাত্র 23,000 টাকা, 256 জিবি, আর 64 জিবি 20,000 টাকা।
আচ্ছা, নেক্সট। আচ্ছা,
এরপর আছে 11 প্রো ভাইয়া, এটাও কিন্তু বক্স আছে, বক্স আছে আপনার বেস্ট একটা প্রোডাক্ট, আপনার 256 জিবি।
11 প্রো। আচ্ছা
আজকে এটা প্রাইস দেওয়া যাচ্ছে অনলি 35,000 টাকা ভাইয়া।
আচ্ছা, 35,000 টাকা 11 প্রো।
হ্যাঁ, বক্স সহ 35,000 টাকা ভাইয়া।
আচ্ছা, এরপরে
তো এরপরে আছে আপনার আইফোন 11 ভাইয়া, আইফোন 11 128 জিবি ভাইয়া, কালার কোয়ান্টিটি আছে, দেখে শুনে যেটা ভালো মনে হবে ওইটা নিয়ে যেতে পারবো।
আইফোন 11 128 জিবি। আচ্ছা,
তো আজকে 128 জিবি 11 দিয়ে দিচ্ছে অনলি 26,500 টাকা ভাইয়া, 26,500 টাকা।
26,500। আচ্ছা, 26,500 টাকা কিন্তু 11 পাচ্ছি, তাই না?
হ্যাঁ ভাইয়া।
আচ্ছা, নেক্সট
তো নেক্সট আছে আইফোন 12 ভাইয়া, আইফোন 12 128 জিবি, আপনি যেটাই নেন প্রাইস পড়বো আজকে 31,000 টাকা ভাইয়া।
আইফোন 12
আমার 32 32 ছিল, আজকে 31, একবার কোয়ান্টিটি বেস্ট কোয়ান্টিটি আছে ভাইয়া, দেখে শুনে নিতে পারবেন, সমস্যা নাই।
31,000 টাকা। আচ্ছা আচ্ছা, আইফোন 12 অনলি 31,000 টাকা।
যতক্ষণ খুশি মন চায় আপনার চেক করে নিতে পারবেন।
আচ্ছা, এবার নেক্সট
এর নেক্সট আছে আপনার 12 প্রো ভাইয়া, এই যে দুইটা কোয়ান্টিটি আছে, দুইটা কালার আছে, 128 জিবি ব্যাটারি আপনার ম্যাক্সিমাম আপনার এটা আছে 85 ভাইয়া, জেনুইন একটা ফোন আছে, আর এটা মেবি 87 আছে।
12 প্রো। আচ্ছা, 85। আচ্ছা আচ্ছা,
সো আজকে দুইটার প্রাইস সেম থাকছে আপনার অনলি 40,000 টাকা ভাইয়া।
40,000 টাকা,
12 প্রো 128 জিবি অনলি 40,000 ভাইয়া।
40,000 টাকা।
হ্যাঁ, এরপর আছে 12 প্রো ম্যাক্স ভাইয়া, বক্স আছে একটা, বক্স ছাড়া আছে, গোল্ড কালার হট কালার কিন্তু ভাই।
আচ্ছা, 12 প্রো ম্যাক্স। আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে বক্স ছাড়া যেটা 128 GB 12 pro max, battery maybe 45 ইয়া 85 না,
আচ্ছা আচ্ছা, 85,000। হ্যাঁ, 85 85।
হ্যাঁ 85% ব্যাটারি, 85,000।
কত থাকবে আজকে? থাকবে কত আজকে?
আজকে বক্স ছাড়া যেটা গোল্ড কালার 128 জিবি থাকছে আপনার অনলি 50,000 টাকা ভাই।
50,000 টাকায় 12 প্রো ম্যাক্স।
শুধু যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য এটা ভাই।
আচ্ছা দেখেন, 50,000 টাকায় 12 প্রো ম্যাক্স। আচ্ছা, এরপরে বক্স আছে 256 জিবি,
এরপর আছে বক্স সহ যেটা ভাইয়া 12 প্রো ম্যাক্স 256 জিবি, এটা 88% ব্যাটারি হেলথ, এটা থাকছে আপনার 52,000 টাকা ভাই, অনলি 52,000 টাকা ভাই, box সহ।
52,000 টাকা, 52,000 টাকায় 12 pro max, best price আছে। আচ্ছা আচ্ছা, বক্স।
আচ্ছা আচ্ছা না ভাই।
আচ্ছা, এরপর নেক্সট
এরপরে আছে আপনার 13 প্রো,
13 প্রো, আস্তে আস্তে অফার দিয়ে দেন।
13 প্রো আচ্ছা আচ্ছা অফার, বক্স আছে বক্স ছাড়া আছে ভাই।
আচ্ছা, খানদানি অফার দিয়ে দেন আজকে।
খানদানি অফার কি দিব ভাই, 53 কি না, আচ্ছা 53 দিয়ে দিচ্ছি আজকে জান।
আচ্ছা, খানদানি অফার,
হ্যাঁ 13 প্রো 53,000, বক্স ছাড়া দুইটা কোয়ান্টিটি আছে, 128 জিবি।
খানদানি অফার। হ্যাঁ,
আর বক্স সহ যেটা ওইটাও আজকে সেম প্রাইস 53 ভাই।
53,000।
এই যে গোল্ড কালার ভাই, পছন্দের কালার, 53 আজকে দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Best price.
কি আছে ভাই? ক্লান্ত না ভাই?
ক্লান্ত ভাই, ক্লান্ত।
এরপর আছে 14 প্রো ভাই।
14 প্রো ভাই,
14 প্রো 128 জিবি ভাই, 85% ব্যাটারি, 87% ব্যাটারি আছে।
128 জিবি,
আপনার প্রাইস থাকছে অনলি 71,000 টাকা, 71,000 টাকা ভাই।
71,000 টাকা।
এগুলা দেখে শুনে চেক করে নিতে পারবে, একবারে জেনুইন আছে।
আচ্ছা আচ্ছা, 14 প্রো হলে 71,000 টাকা।
বডি কন্ডিশন দেখেন ভাই, একটু কাছ থেকে দেখেন না ভাই, বাইরে অনেক দূর থেকে আসে, এই যে বডিগুলো দেখেন একবারে জোস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 71,000 টাকা 14 প্রো।
হ্যাঁ, নেক্সট 16 প্লাস ভাই, 100% ব্যাটারি হেলথ আছে, 5 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
আচ্ছা, নেক্সট প্লাস। আচ্ছা, 16 প্লাস 128 জিবি।
সো ব্যবহার হয়েছে আপনার 6 থেকে 7 মাস, 6 মাসের মতো ব্যবহার হয়েছে।
আচ্ছা, কত দিচ্ছেন আজকে?
সো আজকে এটা প্রাইস দেওয়া যাচ্ছে 79,000 টাকা, 100% 79,000 টাকা।
অনলি 79,000। আচ্ছা, অনলি 79,000 টাকা 16 প্লাস, তাই না?
হ্যাঁ ভাই।
আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি আজকে
এরপরে আছে 14 প্রো ম্যাক্স ভাই, 256 জিবি, আজকে প্রো প্রাইসে দিয়ে দিচ্ছি ভাই।
14 প্রো ম্যাক্স। আচ্ছা আচ্ছা
256 জিবি 14 প্রো কিন্তু সেম এরকম সেল হয়। সো আজকে প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র অনলি 78,000 টাকা ভাই।
আচ্ছা, অনলি 78,000 টাকা,
14 প্রো ম্যাক্স 256 জিবি 92 অনলি 78,000, USA variant.
অনলি 78,000 টাকা 14 Pro max.
হ্যাঁ, ইউএসএ ভেরিয়েন্ট।
আচ্ছা আচ্ছা, নেক্সট
সো এরপরে দিয়ে দিচ্ছি আপনার পিক্সেলের একটা প্রোডাক্ট রেখে গেছি না, পিক্সেল 7 এ বক্স হবে, বক্স সহ আপনার এটা প্রাইস দিয়ে দিচ্ছি অনলি 23,000 টাকা ভাই।
7 বক্স, তাহলে 23,000 টাকা পিক্সেল 7-এ।
হ্যাঁ, বক্স একবার ফুল ফ্রেশ ভাই, ফুল ফ্রেশ, হালকা পাতলা ইয়া থাকে।
আচ্ছা, ফুল ফ্রেশ কন্ডিশন। আচ্ছা, নেক্সট
নেক্সটটা কি আছে একটু বৈশালই এটা দেই নাই দিচ্ছি ভাই।
বাকি নাই নাকি? আচ্ছা, সব তো দেখানো যায় না।
নেক্সট এই যে আমাদের স্যামসাং এর কিছু অফিসিয়াল ফোন আছে, যারা স্যামসাং এর কম রেঞ্জের প্রোডাক্ট দরকার তাদের জন্য আছে, বাটন আছে, প্রায় অ্যাভেলেবেল অনেক প্রোডাক্ট আছে ভাইয়া। যাদের লাগে প্রোডাক্ট, কিছু প্রোডাক্ট অবশ্যই কল দেবেন, কল দিলে আমরা আপনার যেটা চাহিদা ওটা যদি থাকে অবশ্যই দিতে পারবো ভাইয়া।
এই চলো, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই থাকলো আমাদের ভিডিও, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, have fun, take care.